পাপের শহর, এ আবার কেমন শহর? শুনলেই মনের মধ্যে নানা প্রশ্নের জন্ম নেয়। কেমন এই শহর? কি হয় এই শহরে? কারাই বা থাকে এই অদ্ভুত শহরে? শুনতে অবাক মনে হলেও সত্য যে ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই শহরটি। বলছি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবের কথা। নাম তেল আবিব হলেও এই শহরকে বলা হয় পাপের শহর। বর্তমান বিশ্বে সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম শুরুর দিকেই। তেল আবিবে রাত বলতে কিছুই নেই। চব্বিশ ঘন্টায় পর্যটকদের আনাগোনায় রমরমা হয়ে থাকে এই শহর। এখানে রাতের জীবন অত্যন্ত প্রাণবন্ত। বার, ক্লাব, ডিজে পার্টি, সমুদ্রের পাড়ে কনসার্ট থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত চলা বিনোদনমূলক আয়োজন এখানকার সাধারণ চিত্র। আর এ কারণেই এ শহরকে পাপের শহরের পাশাপাশি অনেকেই বলে থাকে twenty four by seven party city বা the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। এটি এমন একটি শহর যেখানে দিনরাত অবিরাম মদ্যপান, হ্যাশিস ও ক্যানাবিস সেবন, নাইট ক্লাব, অশ্লীলতা ও নেশার সংস্কৃতি বিরাজ করে। অ্যালকোহল, জুয়া সবকিছুই সেখানে বৈধ ও জনপ্রিয়। পাপিষ্ঠ পশ্চিমারাও ভিড় করে ইসরায়েলের এই শহরটিতে। প্রযুক্তির দিক থেকেও অনেক এগিয়ে এই তেল আবিব। প্রায় হাজারেরও বেশি প্রযুক্তিকেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে। আধুনিক রাস্তা, পার্ক, লেক সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাও আছে এখানে। আর যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে। তাই প্রতি বছর দেখা যায় প্রায় তিরিশ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে এই সাগর তীরবর্তী শহরে।